নমস্কার বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি বর্তমানে এই ব্যবসাটি খুবই লাভজনক জনপ্রিয় এবং চাহিদাপূর্ণ শুধু বর্তমান সময়ে নয় বন্ধুরা এই ব্যবসার চাহিদা ভবিষ্যতে আরো একশো গুণ বৃদ্ধি পাবে বন্ধুরা এই মুহূর্তে আপনারা যারা একটা ভালো ব্যবসার কথা চিন্তা করছেন বা ভালো একটা ব্যবসা করবেন বলে মনে করছেন তাদের জন্য সেরা একটি বিজনেস প্ল্যান আজকের এই ভিডিওতে আপনাদের দিতে চলেছে এর জন্য আপনাকে এই ব্যবসা সম্পর্কে একটু মার্কেট রিসার্চ করতে হবে একটু সার্ভে করে নিতে হবে যে আপনার এলাকার আশেপাশে এই ব্যবসা আছে কি না চাই আপনার ব্যবসা করার মানসিকতা এবং অবশ্যই এই ব্যবসা সম্পর্কে আপনার ইন্টারেস্ট থাকা জরুরি তাহলে এই ব্যবসাটি আপনি খুব ভালো মতন করতে পারবেন এই ব্যবসাতে লাইসেন্স বা ডকুমেন্টস একটু বেশি লাগে কি কি লাইসেন্স লাগে কিভাবে বানাবেন এই লাইসেন্স কিভাবে শুরু করবেন এই ব্যবসা ভালো মানের মেশিন আপনি কোথায় কিনতে পারবেন সবটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে অথবা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা এরকমই আরও কার্যকরী ব্যবসার আইডিয়ার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়ার ভিডিওটি দেখার সুযোগ পান ধন্যবাদ স্যার নমস্কার আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত নমস্কার স্যার প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু দর্শক বন্ধুদের বলে দেবেন আমার নাম সৈয়দ জাকির হোসেন আমার কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম বিটাস টেকনোলজিস আচ্ছা স্যার আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে আর দর্শক বন্ধুরা যদি আসতে চান আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবেন আমাদের প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে বারুইপুর প্রমীলা হাউসের থার্ড ফ্লোরে যে সমস্ত দর্শক বন্ধুরা শিয়ালদাগামী ট্রেন থেকে শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদাগামী ট্রেনে বারুইপুর লোকাল ডায়মন্ড হারবার লোকাল লক্ষ্মীকান্তপুর লোকাল এই তিনখানা ট্রেনের যে কোনো একটা ট্রেনে উঠে বারুইপুর স্টেশনে নামলেই বারুইপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দেড় মিনিট বা আপনি বারুইপুর স্টেশনে নেমে আমাদের এই ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা আপনাকে গাইড করে আমাদের অফিসে নিয়ে নেব আচ্ছা তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন যেই ব্যবসাটা বর্তমান সময়ে প্রচুর প্রচুর ডিমান্ডেবেল এবং প্রফিটেবেল আজকের এই ভিডিওতে দর্শক বন্ধুদেরকে যে একটা ব্যবসার কথা বলবো সে ব্যবসাটা হচ্ছে মিনাল ওয়াটারের ব্যবসা বা পিউরিফায়েড ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবসা আচ্ছা পিউরিফায়েড ড্রিঙ্কিং ওয়াটার এখন প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য সচেতন সেক্ষেত্রে প্রতিটা মানুষ আজকে ভারতবর্ষের প্রতিটা মানুষ জেনে গেছেন যে পেট থেকে সমস্ত রোগের উৎপত্তি তাই প্রতিটা মানুষ যে মিনাল ওয়াটার বা পিউরিফায়েড ড্রিঙ্কিং ওয়াটারের জলটা তারা ব্যবহার করছেন প্রত্যেকটা বাড়িতে এখন গ্রামে গঞ্জে সমস্ত মানুষই পিউরিফায়েড ড্রিঙ্কিং ওয়াটার কিনে খাচ্ছেন তাই পিউরিফায়েড ড্রিঙ্কিং ওয়াটারের বিজনেসটা খুব ভালো বিজনেস এইটা ফিউচারিস্টিক বিজনেস এবং এখানে খুব ভালো একটা প্রফিট মার্জিন আছে যে সমস্ত দর্শক বন্ধুরা এই ব্যবসাটা করতে চাইছেন তারা এই ব্যবসাতে খুব ভালো প্রফিট পাচ্ছেন যার জন্য সবাই এই ব্যবসার দিকে এখন এগিয়ে আসছে আমার অনেক দর্শক বন্ধুরা কমেন্টে তারা লেখেন বা কমেন্ট করেন যে এই ব্যবসা বর্তমানে নাকি সরকার থেকে করতে দিচ্ছে না অথবা এই ব্যবসায় সেরকম নাকি আগের মতো আর লাভ নেই তো সেই ব্যাপারে আপনি দর্শক বন্ধুদের কতটা আপনি কনভেন্স করবেন একদম স্যার এই ব্যবসাতে এখন এই ব্যবসা কেন যে কোনো ব্যবসাতে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে কোনো ব্যবসা করার জন্য সরকারি যে সমস্ত ডকুমেন্টেশানগুলো লাগে শুধু শুধু আপনি প্রপার ওয়েতে গেলেই গভর্নমেন্ট সে সমস্ত পেপার্সগুলো রেডি করে দিচ্ছেন যে ব্যবসা করুন ব্যবসা করার জন্য ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টও আমাদেরকে পুরোটাই সাহায্য করছেন শুধু সিস্টেমটা আমাদেরকে জানতে হবে কোন রাস্তা দিয়ে কোন ওয়ে দিয়ে গেলে আমি সেই গভর্নমেন্টের লাইসেন্সটা পাবো সেই সিস্টেমটা আমাকে ব্যবহার করতে হবে তার জন্য আপনার সমস্ত সিস্টেম আপনার সমস্ত গাইডলাইন্স আমরা আপনাকে করব এই মিনারেল ওয়াটারের বিজনেস বা পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটারের বিজনেস করতে গেলে যে সমস্ত লাইসেন্সগুলো লাগবে গভর্নমেন্ট ওয়েস্ট ওয়েস্টবেঙ্গলের যে সমস্ত লাইসেন্সগুলো লাগবে সেই লাইসেন্সগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে গাইড করব এবং আমরা নিজেরাই সেই লাইসেন্সগুলো বানিয়ে দেবো তো স্যার আমার অনেক দর্শক বন্ধু আছেন যারা এই ব্যবসায় নতুন আসবেন তাদের তো বললেন লাইসেন্স দিয়ে লাইসেন্স বানিয়ে দিয়ে তাদের সাহায্য করবেন কিন্তু মোটামুটি তারা কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসায় আসতে পারবেন এবার আপনি যেমন ইনভেস্ট করবেন আপনার তেমন মেশিন হবে তেমন আপনার ব্যবসা বড় হবে আপনার সেরকম ম্যানুফ্যাকচারিং প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার ম্যানুফ্যাকচারিংটাও আপনার বাড়বে ম্যানুফ্যাকচারিং বাড়লে আপনার সেল বাড়বে সেল বাড়লে আপনার প্রফিট বাড়বে সেক্ষেত্রে আপনাকে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের প্রজেক্টে নামতে হবে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার প্রজেক্ট করতে গেলে সেটা একটু বড় প্রজেক্ট সেখানে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হয় এবং সেই প্রজেক্ট করার জন্য যে সমস্ত লাইসেন্সগুলো লাগে টোটাল লাইসেন্সিং আমরা করে দেব আপনাকে আমার এই বিটাস্ট কোম্পানি টোটাল লাইসেন্সের দায়িত্ব নিয়ে আগে আপনাকে লাইসেন্স প্রোভাইড করবে তারপরে আপনার ফ্যাক্টরিতে গিয়ে আপনার প্রোজেক্টে গিয়ে মেশিন ইনস্টলেশন হবে আচ্ছা তো স্যার আমার দর্শক বন্ধুদের মধ্যে অনেকটা কনফিউশন থাকে এই রকম আপনাদের কোম্পানির মতন এরকম অনেক কোম্পানিই আছে যারা কিনা এই ধরনের মেশিন প্রোভাইড করবেন এবং মেশিন তাদের প্ল্যান্টে গিয়ে ইনস্টল করে দেবেন তারা তাদের কাছে না গিয়ে আপনার কাছে কেন আসবেন সেই ব্যাপারে সংক্ষেপে একটু বিস্তারিত করবি আমার কাছে এই জন্য আসবেন স্যার আপনার যে সমস্ত প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার করতে প্রজেক্ট করতে যে গভর্নমেন্ট লাইসেন্সগুলো লাগে আমি শুধুমাত্র সেই লাইসেন্স করতে গভর্নমেন্ট যে ফিজটুকু আসে সেই ফিজটুকু আপনার থেকে আমি নেব বা আপনিও গভর্নমেন্টের সাইটে গিয়ে সেই ফিসটুকু আপনি পেড করবেন করলে আপনার লাইসেন্স বেরোবে তার জন্য আমরা কোনো কনসালটেন্সি ফিজ নিই না অন্যান্য কোম্পানির মতো আমরা কোনো কনসালটেন্সি ফিজ নিই না শুধু আমরা লাইসেন্সগুলো করতে যেটুকু খরচা হয় সেই খরচাটুকুই আমরা নিই নিয়ে আপনাকে লাইসেন্স প্রোভাইড করি তারপরে আমরা মেশিন ইনস্টল করাই আমরা বলি আপনার লাইসেন্স করতে যেটুকু শুধু গভর্নমেন্ট ফিজ আসবে আপনি সেইটুকুই পেমেন্ট করুন তারপরে আপনি যখন মেশিনারি নেবেন সেখান থেকে আপনি যেটা অ্যাডভান্স করবেন সেই মেশিনারি থেকে যেটা অ্যাডভান্স করলেন সেটা বাদ দিয়ে দেওয়া হবে স্যার আমার অনেক দর্শক বন্ধু কেউ আছেন আসামে কেউ ত্রিপুরায় কেউ আছেন বিহারে এবং কেউ মুর্শিদাবাদ এসব জায়গায় আছেন আপনাদের তো অফিস কলকাতায় তো তাদের কিভাবে আপনারা সাপোর্ট দেবেন দেবেন বা তাদের কিভাবে মেশিনারি তৈরি করে এই রিসেন্টলি স্যার আমার আসামে মেশিন ইনস্টল করা আছে রিসেন্টলি আমরা আসামে গিয়ে আমি এবং আমার টেকনিশিয়ানকে আমি নিজে নিয়ে গিয়ে আসামে একদিন হোল্ড করে ওখানে মেশিন সার্ভিসিং করে দিয়েছি আপনারা যদি আসামের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো আসামে যেখানে আমার মেশিন ইনস্টল করা আছে আপনাদেরকে আমি অ্যাড্রেস দিয়ে দেবো আপনারা সেখানে গিয়ে সেই প্ল্যান্টের অনার যিনি তার সঙ্গে কথা বলবেন যে তিনি কেমন সার্ভিস পাচ্ছেন বিটাস টেকনোলজিসের থেকে এবং বিটাস টেকনোলজিস কেমন তাকে সার্ভিস দিচ্ছেন আপনারা নিজে গিয়ে তার সঙ্গে কথা বলবেন সেই সমস্ত ডিটেলস অ্যাড্রেস আমি কাস্টমারকে দিয়ে দেব তারা গিয়ে আসামে গিয়ে আসামের যিনি আমাদের মেশিন বসানো আছে যিনি আমাদের ক্লায়েন্ট আছেন তার থেকে আপনি জেনে নিতে পারবেন তার মানে আপনারা ভারতবর্ষের সমস্ত জায়গাতেই এই মেশিন সাপ্লাই করেন এবং সেখানে গিয়ে ইনস্টল ইনস্টল করি একদম ঠিক স্যার আমরা পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন জেলায় বিভিন্ন রাজ্যে গিয়ে আমরা মেশিন ইনস্টল করি এই মুহূর্তে আমাদের আসামে আছে আমাদের আসামে আরও একটা প্ল্যান্টে কাজ চলছে সেখানে অলরেডি আমরা লাইসেন্স তাঁকে তিনখানা লাইসেন্স পাঠিয়ে দিয়েছি উনি নিজে ওখান থেকে ট্রেড লাইসেন্স করে নিয়েছেন তারপরেও আমরা তিনখানা লাইসেন্স পাঠিয়ে দিয়েছি দেওয়ার পরে মেশিন ইনস্টল খুব শীঘ্রই মেশিন ইনস্টল হতে যাবে মেশিন ইনস্টল হলে আমরা মেশিনের ভিডিও ওই আসামের ভিডিও আমরা নেক্সট ভিডিওতে আসামের মেশিনের ভিডিও এবং আসামের অ্যাড্রেসের ভিডিও আমরা নেক্সট ভিডিওতে দেখাবো আচ্ছা তো স্যার এই ব্যবসাটি করতে গেলে আমার দর্শক বন্ধুদের জায়গা রিকোয়ারমেন্ট কতটা কি লাগছে এই ব্যবসা করতে গেলে যারা ছোট প্ল্যান করতে চাইছেন তাদের সবথেকে কম দেড়শো দুশো স্কোয়ার ফিটের একটা রুম হলেই হয়ে যাবে শুধুমাত্র দেড়শো থেকে দুশো এবার যারা বড় প্ল্যান্ট যারা ওয়াটারের হাফ লিটার লিটার দু লিটারের বোতল উইথ টোয়েন্টি লিটারের জার নিয়ে নামতে চাইছেন তাদের ক্ষেত্রে বেশি জায়গা লাগবে প্রায় বাইশশো স্কোয়ার ফিট মতো জায়গা লাগে আর যারা শুধুমাত্র টোয়েন্টি লিটারের জারের উপরে নামতে চাইছেন তাদের জন্য দেড়শো দুশো স্কোয়ার ফিটের রুম হলে হয়ে যাবে আচ্ছা তো স্যার আপনি বললেন আসামে প্ল্যান্ট আছে আচ্ছা আপনাদের এই অফিসের আশেপাশে কি কোনো প্ল্যান্ট আছে যেটা দর্শক বন্ধুদের দেখানো যাবে যেটা দর্শক বন্ধুরা দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনারা কতটা সার্ভিস দেন বা আপনাদের প্ল্যান্টের মেশিন আপনাদের যে কোম্পানির মেশিন কতটা ভালো সেটা দেখতে পারবেন অবশ্যই অবশ্যই দেখাবো স্যার যিনি আমার ক্লায়েন্ট তিনি কেমন আমার থেকে সার্ভিস পাচ্ছেন এবং তার মেশিন কেমন চলছে তার লাইসেন্স আমরা কিভাবে। এক পর লাইসেন্স দিয়েছি সেগুলো তার মুখ থেকে আজকে আমরা ডাইরেক্ট আপনাদের এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো ওকে তো স্যার এখানে দেখতে পাচ্ছি কুড়ি লিটারের জার ফিলিং হচ্ছে তো স্যার এই কুড়ি লিটারের জার আমার দর্শক বন্ধুরা কোথায় পাবে সেটা কি আপনাদের কাছে পাবে না অন্য জায়গা থেকে কিনতে হবে এই বিজনেস করতে গেলে আপনার টোয়েন্টি লিটারের জার ডিসপেন্সার নেক্সিল এবং এই বিজনেসের যাবতীয় র মেটেরিয়ালস আমরা শুধু আপনাকে মেশিনটা বসিয়ে দিয়ে চলে এলাম তাই নয় এই বিজনেস করতে গেলে যে সমস্ত র মেটেরিয়ালসগুলো লাগে টোটাল র মেটেরিয়ালস আমরা সাপ্লাই করি আপনাকে কোথাও যেতে হবে না আপনি শুধু একটা ফোন করবেন আপনার দোরগোড়ায় আমার কোম্পানি রিপ্রেজেন্টেটিভ ওই র মেটেরিয়ালস নিয়ে পৌঁছে যাবে আচ্ছা আপনি তো এখন বলছেন র মেটেরিয়াল সাপ্লাই করবেন আপনি কিন্তু ধরুন আপনি মানে আপনার থেকে যদি আমার দর্শক বন্ধুরা র মেটেরিয়াল নেন তো কোনো কারণে দেখছেন অন্য জায়গার থেকে বেশি দাম সেটা কি এরকম ব্যাপার হবে না তো না একদমই নয় স্যার যেহেতু আমরা আপনার কাছে মেশিন ইনস্টল করেছি আমরা বাজারে যেটা লেজ্য মূল্য সেই মূল্যেই আপনার কাছে আমরা র মেটেরিয়ালস বিক্রি করি আমরা রকম বাজারের বাইরে বাজারের থেকে এক্সট্রা কোনো চার্জ করি না বা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসার জন্য কোনো এক্সট্রা চার্জ করি না আচ্ছা এবং আপনি যখন মালটা আমার থেকে নেবেন আপনি মার্কেট সার্ভে করলে তো আপনি বুঝে যাবেন যে মালটার দাম আমি বেশি নিচ্ছি না বাজারের থেকে কম নিচ্ছি বাজারের থেকে অবভিয়াসলি আমাদের কাছে কম পাবেন কারণ আমরা তো ডাইরেক্ট মালটা যেখানে ম্যানুফ্যাকচারিং হয় প্রত্যেকটা মাল যেখানে ম্যানুফ্যাকচারিং হয় আমরা সেখান থেকে তুলি বড় বড় ডিস্ট্রিবিউটারের ঘর থেকে তুলি যার জন্য আমরা যতটা আপনাকে কমে দিতে পারবো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না এবং যখন আপনি মার্কেট সার্ভে করে দেখবেন যে আমি দামটা বেশি নিচ্ছি তখন তো আপনি আমার কাছে আসবেন না আর তাতে কি হবে আমার কোম্পানির গুডউইলটা নষ্ট হবে তাহলে এবারে আমি দর্শক বন্ধুদেরকে নিয়ে যাব। একটা রানিং প্ল্যান্টে যেখানে কাস্টমার আমাদের থেকে ভদ্রলোক ক্লায়েন্ট আমাদের থেকে মেশিন নিয়েছেন নিয়ে ব্যবসা করছেন তিনি কেমন কি আয় করছেন এবং তার প্ল্যান্ট কেমন চলছে আমরা তাকে কেমন মেশিন প্রোভাইড করেছি তিনি আমাদের থেকে কেমন সার্ভিস পাচ্ছেন পুরোটাই ক্লায়েন্টের মুখ থেকে আপনাদেরকে শোনাবো পরিচয় করে দিয়ে নিসার ড্রিঙ্কিং ওয়াটারের অনার আচ্ছা তো স্যার আপনি কতদিন হলো এই এই কোম্পানি থেকে মেশিন নিয়েছেন আমি বেশি দিন হয়নি এক মাস হয়েছে নিয়েছি আচ্ছা মোটামুটি আপনার কস্ট কত পড়েছে এই যে মেশিনটা নিয়েছেন টোটাল মেশিনের কস্ট কত পড়েছে আমার মেশিনের কস্ট পড়েছে ওই দুই তিরিশের মতো পড়েছে আচ্ছা দুই তিরিশের মতো পড়েছে আচ্ছা তো এটা তো এক হাজার লিটারের মানে প্ল্যান্ট তো মোটামুটি আপনি যে এক মাস করলেন কাজ এই এক মাস কাজ করার পরে আপনার প্রফিটের পরিমাণটা কত কি দাঁড়াচ্ছে যদি একটু মানে মানে আইডিয়া করে বল এই লাইনে পকেট পরিমাণ বলে তো অনেকটা অনেকটাই আছে আচ্ছা তাই আমার এটা আমার পাড়ার ভিতরে আচ্ছা ভিতরের মেইন রোডে নয় পাড়া ভিতরে তবুও মিনিমাম মাসিক আয় আচ্ছা এটা একদম আপনাদের গ্রামের ভেতরে হ্যাঁ গ্রামের ভেতরে আচ্ছা মেন রোড থেকে ভিতরে মেন রোডের মধ্যে করলে মেন রোডের উপরে করলে এটা ব্যবসাটা আরো বড় করে করা যায় আরো আরো বড় করে করা যাবে আরো বেশি হবে তো স্যার এই যে এই এই যে ব্যবসা করার জন্য যে যে লাইসেন্স দরকার সেই লাইসেন্সগুলো আপনি কোথা থেকে জোগাড় করেছেন এটা ওনারাই আমাকে সব কিছু কমপ্লিট করে দিয়েছে বিটাক্স থেকেই আমাকে কমপ্লিট করে দিয়েছে আচ্ছা মানে সমস্ত কিছু যা যা লাইসেন্স লাগে সমস্ত কিছু হ্যাঁ পুরোটা কমপ্লিট করার পর তবে মেশিনটা বসেছে ও আচ্ছা আচ্ছা আগে লাইসেন্স হয়েছে তারপরে অবশ্যই আগে লাইসেন্স কমপ্লিট করার পর ওনারা তবে কথা স্যার এখানে যে কুড়ি লিটার জার দেখতে পাচ্ছি সারাদিন আপনি তো এই শুধু কুড়ি লিটার জার নিয়ে কাজটা করছেন তাই হ্যাঁ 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 আচ্ছা সারা দিনে এই কুড়ি লিটার জার আপনি কতগুলো বিক্রি করতে পারছেন হ্যাঁ মিনিমাম একশো থেকে দেড়শোর মধ্যে আমার বার হয় ডেলি ঠিক আছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যবসা আরো বড় হোক ধন্যবাদ আমি যে কাস্টমারদেরকে বারবার বলি আমাদের মেশিনের দাম কেন একটু বেশি হয় আমরা যে প্যানেল বোর্ডগুলো ইউজ করি প্যানেল বোর্ডগুলো টোটালি ডিজিটালি প্যানেল বোর্ড এখানে সমস্ত র ওয়াটার থেকে শুরু করে সমস্ত ফিল্টার সমস্ত কিছু এখানে মেনশান করা আছে এখানে দেখুন অটোমেটিক হাই প্রেশার পাম্পটা অটোমেটিক চালু হয়ে গেল একটা টাইমিংয়ের পরে অটোমেটিক হাই প্রেশার পাম্প নিজে নিজে চালু হয়ে গেল তো এখানে আপনি টি দেখতে পাচ্ছেন টোয়েন্টি সিক্স আছে এরকম আপনি সব জায়গাতেই এখানে কত ভোল্টেজ ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট হলে আপনি এখানে সেটাও মেনশান করা আছে দেখতে পাবেন এখানে রোটামিটারগুলোও দেখুন কত সুন্দর এখানে আপনার কাটিস ফিল্টার আছে জাম্বু কাটিজ কিল্টার আছে এখানে ডোজিং পাম্পগুলো আছে এখানে ইউভি সিস্টেম ইউভি সিস্টেমটা দেখুন এখানে ইউভি সিস্টেম ইনস্টল করা আছে আমরা সমস্ত কাস্টমারকে সমস্ত ক্লায়েন্টকে টোটাল মেশিনারি যেগুলো প্রয়োজন সমস্ত মেশিনারি আমরা দিই ভেসেলগুলো ইউজ করি বারবার আমরা বলি ব্র্যান্ডেড মাল ইউজ করি এখানে দেখুন যে ভেসেলগুলো আমরা ইউজ করছি সবগুলো কাটা আমরা কাস্টমারকে ভেসেল থেকে শুরু করে সমস্ত জিনিসটাই আমরা টোটাল ব্র্যান্ডেড দিই আমরা গোডাউনে যে জিনিসগুলো দেখাই যে মাল্টিপোর্ট ভালগুলো আমরা গোডাউনে দেখাই সেগুলোও আমরা কাস্টমারকে ইনস্টল করাই এটা র ওয়াটার ট্যাঙ্ক এখানে হাজার লিটারের র ওয়াটার ট্যাঙ্ক ইনস্টল করা আছে এখানে প্যানেল বোর্ড আছে সাবমার্শালের যে প্যানেল বোর্ড প্যানেল বোর্ড এখানে আছে এস এস ট্যাঙ্ক যেটা আমরা প্রত্যেকটা কাস্টমারকে প্রোভাইড করতে চাই এস এস ট্যাঙ্ক সেই হাজার লিটারের এস এস ট্যাঙ্ক সেটাও আমরা কাস্টমারকে প্রোভাইড করেছি প্রত্যেকটা কাস্টমারকে আমরা প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডেড দিই এখানে এসএস ট্যাঙ্ক দেখুন খুব সুন্দর এসএস ট্যাঙ্ক তাহলে দর্শক বন্ধুরা আপনারা নিজেরাই জানতে পারলেন আমার ক্লায়েন্টের থেকেই যে এই ব্যবসা করতে গেলে কত টাকা ইনভেস্ট করতে হয় ক্লায়েন্টের মুখে জানলেন এবং মাসে কীরকম কী প্রফিট হয় সেটা ক্লায়েন্ট আপনাকে নিজেই বললেন যে উনি এক মাসের মধ্যে মেশিন ইনস্টল করে কীরকম কী ইনকাম করছেন যাই হোক আমি সব কিছু বিস্তারিত জানালাম এবার আপনাদের যদি কিছু জানার প্রয়োজন হয় সেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন সব থেকে ভালো হয় যদি আমাদের অফিসে চলে আসেন ব্যবসাটা সম্বন্ধে আরও ডিটেলস বোঝাতে আমার সুবিধা হবে